রোজা বা উপবাস রাখলে আপনারা আপনাদের পিপাসা এবং খিদেকে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন সেই উপায় আজকে জেনে নিন। সবার প্রথমে আমরা মুদ্রা দেখাবো, বরুণ মুদ্রা। বরুণ মুদ্রা হলো আমাদের হাতের কনিষ্ঠা আর বৃদ্ধাঙ্গুলের টপ একসঙ্গে লাগিয়ে নেওয়া, বাকি তিনটে আঙুল সোজা রেখে দেওয়া। এইভাবে দু হাতেই ধরে নেব, ধরে নিয়ে হাঁটুর উপরে রেখে এই মেরুদণ্ড সোজা করে এইভাবে 10 থেকে 15 মিনিট যদি আমরা বসতে পারি, এতে আমাদের যে শরীরে জলতত্ত্বের অভাবে যে সমস্যাগুলি দেখা দেয় সেই সমস্যাগুলিকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। যেমন আমাদের স্কিনে একটা ড্রাই ভাব চলে আসে, আমাদের ইউরিনের সমস্যা বা আমাদের গলা শুকিয়ে যাওয়া, বারবার পিপাসা পাওয়া, এই সমস্যাগুলিকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। তারপর রয়েছে প্রাণ মুদ্রা। কনিষ্ঠা এবং অনামিকা আঙুল আর বৃদ্ধা আঙুল, তিনটে আঙুলের টপ একসঙ্গে মিলিয়ে দেবেন, বাকি দুটো আঙুল সোজা রাখবেন। এইভাবে দুটো হাতেই ধরে নেবেন, এটা প্রাণ মুদ্রা। এইভাবেও আপনি 10 মিনিট করে এর অভ্যাস করতে পারেন। এর অভ্যাসে আমাদের শরীরে সুপ্ত শক্তির জাগরণ করে শরীরে ফুর্তি নিয়ে আসে এবং আমাদের শরীরে কি হয়, নতুন শক্তির সঞ্চার করে, ভিটামিনের অভাব দূর করে এবং ক্লান্তি দূর করে। এই মুদ্রার অভ্যাসে আপনি যদি দীর্ঘ সময় উপবাস থাকেন, এতে আপনার ক্ষুধা তৃষ্ণাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তাছাড়া আর একটা প্রাণায়াম দেখাবো, শীতলি প্রাণায়াম। প্রাণায়ামটি কিভাবে করবেন, এইভাবে ধ্যান মুদ্রা ধরে নেবেন, ধরে নিয়ে জিভকে বাইরে বের করে ভাঁজ করে দেবেন, ভাঁজ করে দিয়ে বাইরে থেকে বায়ুকে ভিতরে প্রবেশ করাবেন। দেখুন, পুরো প্রবেশ করানো হলে কিছু সময় আটকে রাখবেন, আটকে রেখে তারপর নাক দিয়ে শ্বাস ছেড়ে দেবেন। আসে শরীরে শীতলতা আসে এবং খিদে এবং তৃষ্ণাকে নিয়ন্ত্রণ করে। প্রাণায়ামের অভ্যাসে আপনারা এইগুলি করুন এবং এই রোজা বা উপবাসের সময় যে কষ্ট যদি আপনাদের হয় সেই কষ্টকে দূর করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।